অনেক পুজো পাঠ করছেন, অনেক ভক্তি করছেন, অনেক সময় ব্যয় করছেন, তবু ঈশ্বর আপনার কথা শুনছে না। এখানে আপনারা কি করবেন? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোন পদ্ধতিতে ঈশ্বরের সঙ্গে সঠিকভাবে যোগাযোগ করতে হয়। বন্ধুরা নমস্কার, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে ঈশ্বরকে কথা শোনাতে হবে। আপনি যে কথাগুলো বলছেন, আপনি যে প্রার্থনা করছেন, সেই প্রার্থনা ঈশ্বর কিন্তু শুনছেন না। তাহলে আপনি কিভাবে ঈশ্বরকে দিয়ে কথা শোনাবেন এবং আপনার কাজ হাসিল করবেন? এটি করতে হবে স্থূল শরীরে আমরা যে কাজগুলি করি, যেভাবে করি, যে টেকনিকে করি, সেই একই টেকনিক অ্যাপ্লাই করব আমরা ঈশ্বরকে ধরার জন্য। বন্ধুরা, এখানে আমি একটা আমার অভিজ্ঞতার কথা বলবো। খুব কঠিন একটা কাজে আমি আটকে ছিলাম, বহুদিন চেষ্টা করেও যে কাজ হয়ে ওঠেনি, সেই কাজটি অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু আমার সমাধান হয়ে গেছে। তাতে আমি এই যে টেকনিকটার কথা আজকে বলছি, এটি আপনাদের বলার খুব ইচ্ছে হলো যে আপনারাও অনেক পরিশ্রম করছেন, অনেক চেষ্টা করছেন, কিন্তু ঈশ্বর কিছুতেই কথা শোনেন না। তাহলে কিভাবে শুনবেন, সেই টেকনিকটাই আমি আপনাদেরকে জানাতে চাইছি। বন্ধুরা, বাস্তব জীবনে আমরা কি করি, যখন কোনো বড় নেতা বলুন বা কোনো বড় পোস্টের কোনো বড় মানুষের সঙ্গে দেখা করতে যাই, তখন কিভাবে যাই? আমরা আগে যোগাযোগ করে নিই। আর কাদের সঙ্গে যোগাযোগ করি না, তার অধস্তন যারা আছে বা তিনি যাদের ভালোবাসেন, তার নিচে যারা আছেন, তাকে ভক্তি করেন, তার সঙ্গে আগে যোগাযোগটা করি। তারপরে ধীরে ধীরে তার উপরে যে আছেন, তার উপরে যে আছেন, এরকম ধীরে ধীরে ওপর ওপর গিয়ে গিয়ে ওই লোকের সঙ্গে আমাদের দেখা হয়। যে কোনো জায়গায় আপনার এই একটাই সিস্টেম আছে, সব জায়গাতেই দেখবেন সরাসরি যাওয়া যায় না, রাজার কাছে সরাসরি কোনো প্রজা যেতে পারে না, তারা অনেক গেট পেরিয়ে পেরিয়ে অনেকের অনুমতি নিয়ে নিয়ে তারপরে কিন্তু যেতে হয়। যে খাস লোক বলে না, খাস, সেই খাস লোককে ধরতে হবে, ধরে তারপরে তার কাছে যেতে হবে। এখানে ঠাকুর দেবতার ক্ষেত্রেও কিন্তু সেই একই জিনিস অ্যাপ্লাই করতে হবে। আমি এখানে খুব গভীর ভাষার মধ্যে যাচ্ছি না, খুব সহজ ভাষায় সবাই যাতে বুঝতে পারে তার জন্যই আমি এটা বলছি, শুনুন।
বন্ধুরা, এখানে আমার আরেকটি কথা মনে পড়ে গেল এই ভিডিওটা করতে গিয়ে। ইতিহাসের পাতা থেকে বলছি, যখন সম্রাট শিবাজি বিভিন্ন রাজ্য জয় করতে পারছিলেন না, অনেক রাজ্য তার জয় করার ইচ্ছে ছিল কিন্তু পারছিলেন না, তখন তিনি খুব দুশ্চিন্তায় ছিলেন। একদিন তিনি ভাত খেতে বসে তিনি ভাতের দিকে তাকিয়ে ভাবলেন যে ভাতের এই যে চূড়াটি আছে, এই চূড়াটি আমি তো প্রথমেই ভাতের মাথার চূড়াটি খাই না, আমরা কি করি, সাইড থেকে সাইড থেকে আগে খেতে শুরু করি, তারপরে গিয়ে আমরা পুরো ভাতটা খাই। তখনই ওনার মাথায় স্ট্রাইক করলো, তাহলে আমাকে এইভাবে সাম্রাজ্য বিস্তার করলে হবে না, সাইড থেকে সাইড থেকে কিছু কিছু নিতে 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 ভেতরে ঢুকে পড়বো, তারপরে পুরোটাই আমার সাম্রাজ্য বিস্তার করে ফেলবো। এটা তার মাথায় এলো। তারপরে তিনি এই পদ্ধতিতে কিন্তু বিভিন্ন সাম্রাজ্য জয় করতে পেরেছিলেন। আমাদের এখানেও কি করতে হবে, সাইড থেকে সাইড থেকে ওই একই অ্যাপ্লাই করতে হবে, যেটা আমি নিজে করে ভীষণভাবে আমি আনন্দিত এবং আমি খুব খুশি। আমি কি করলাম, আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনাদের অন্য দেবদেবী থাকতে পারে, তাদের খাস যে লোক, খাস যে ভক্ত, তাকে আগে ধরুন। বহু ভক্ত আছেন আমাদের দেশে, সেই খাস ভক্তকে আগে prayer করুন, তাকে আগে সন্তুষ্ট করুন, তারপরে তার মাধ্যম দিয়ে দিয়ে করুন। যেরকম ধরুন মা কালী, মা কালীর যে আমরা ক্লিম মন্ত্রটি জপ করি বা মা কালীর ধ্যান করি, অথবা অনেক রকম অনেক কিছু আমরা করি, সরাসরি দেবতার জিনিসটাই করছি, ওটা এখন আর করব না। আগে কি করব, মা কালীর খাস লোক কে আছেন? মা কালীর খাস লোক হচ্ছেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। আপনারা সবাই জানেন, এটা বিভিন্ন ইতিহাসে পড়েছেন। রামকৃষ্ণ পরমহংসদেবের মতো খাস মানুষ মা কালীর আর কেউ ছিলেন না। তাহলে রামকৃষ্ণদেবকে আমাদের ধরতে হবে। এখন রামকৃষ্ণদেবকে ধরতে গেলে আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু তার অর্ধাঙ্গিনী মা সারদাকে কিন্তু ধরতে হবে। মা সারদার অনুমতি নিতে হবে। মা সারদার অনুমতি নিয়ে তারপরে মা সারদার prayer করে তাকে সন্তুষ্ট করে তারপরে আমাদের আসতে হবে স্বয়ং রামকৃষ্ণ দেবের কাছে। রামকৃষ্ণ দেবকে prayer করে তাকে ভক্তি করে তারপরে আমাদের আসতে হচ্ছে মা কালীর কাছে। তারপরে গিয়ে আমরা ওই ক্লিম মন্ত্র যদি জপ করি তাহলে আমাদের দুর্দান্ত রেজাল্ট এসে যাবে। কিন্তু সরাসরি আমি রাস্তায় বসে আছি আর এখানে মা কালী আছে, আমি ক্লিম মন্ত্র জপ করছি, সব ছড়িয়ে যাচ্ছে চারিদিকে, পৌঁছচ্ছে না, মা কালী অবধি পৌঁছচ্ছে না।
কিন্তু আমি যদি চ্যানেল দিয়ে আসি, আগে সারদা মা, তারপরে রামকৃষ্ণদেব, তারপরে মা কালী, এভাবেও আসতে পারি। এটা আমি আপনাদের উদাহরণ হিসাবে বললাম। আপনাদের অন্য দেবদেবী থাকতে পারে, আপনারা ভালো করে একটু পড়াশোনা করে দেখে নিন তাদের খাস লোক কে আছেন, তাদেরকে ধরে ধরে আপনারা চলে আসুন। আর আপনি নিজেই বুঝতে পারবেন কি অদ্ভুতভাবে কাজগুলো হয়ে যায় আর কি অদ্ভুত শান্তি পাওয়া যায়। আর এখানে আর একটা কথা বলি, জপ করতে করতে এটা আমার উপলব্ধিতে এলো, এই যে সাধকের নামের মধ্যে কি মহিমা আছে,
কেন তাকে পরমহংসদেব এই নামে ভূষিত করা হলো? পরমহংস মানে তো উচ্চ শ্রেণীর হাঁস, মানে রাজহাঁস। কিন্তু এখানে রামকৃষ্ণদেবকে পরমহংসদেব বলা হচ্ছে কারণ উচ্চ মার্গের যোগীদের পরমহংস বলা হয়।
রাম কৃষ্ণ, এখানে আছে রামের নাম আছে, কৃষ্ণের নাম আছে, আর পরমহংস,
হংস হচ্ছে মা সরস্বতী দেবীর বাহন, অতএব আমরা ধরে নিচ্ছি এখানে সরস্বতী দেবীও আছেন।
আর দেব, দেব হচ্ছে দেবতা। তাহলে এখানে কতজন আছে সেটা আপনাকে ফিল করতে হবে। চোখ বন্ধ করে যখন আপনি রামকৃষ্ণ দেবের নামটা বলছেন, রামকৃষ্ণ দেবের নামের সঙ্গে সঙ্গে এতগুলো জিনিস আপনার সামনে এসে যাচ্ছে। রাম চলে আসছে, কৃষ্ণ চলে আসছে, মা সরস্বতী চলে আসছে এবং দেব চলে আসছে। এই রামকৃষ্ণ দেব ছাড়াও আরও যত দেবতা আছে তিনি চলে আসছেন। আর সবার আগে কে এসছেন? সারদা মা। তাহলে সারদা মাও দেবী, সারদা দেবী, এবং সারদা দেবীর সঙ্গে অন্যান্য দেবীরা এসে গেছেন, আর রামকৃষ্ণের দেবের সঙ্গে অন্যান্য দেবতারাও এসে গেছেন, আর মাঝখানে রাম এবং কৃষ্ণ এরাও আছেন। তাহলে হলো কি না অনেক দেবতাদের প্যাকটা। এটা যখন আপনি অনুভব করতে পারবেন, ফিল করতে পারবেন না, আপনার শরীরের মধ্যে না কাঁটা দিয়ে উঠবে, আপনি নড়ে উঠবেন যদি সত্যি সত্যি করতে পারেন। কেননা আমি নিজে নড়ে উঠেছি আর আমার ভেতর থেকে না শিরশির শিরশির করে উঠেছে যতবার আমি এই জিনিসটা ভালোভাবে ফিল করতে পেরেছি। এতগুলো জিনিস আছে, কিন্তু আমরা এগুলো না অত বিশ্লেষণ করে দেখি না, আমরা ওপর থেকে ওপর থেকে চলে যাই, যার জন্য আমরা কাজগুলো পাই না। তাহলে এই এতজন মানুষকে সন্তুষ্ট করে, তাদের prayer করে, তবে ধীরে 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 আমি এগোচ্ছি। তো মা কালীর এই যে ক্লিম মন্ত্র, এই ক্লিম মন্ত্রটি আমি তারপরে মা কালীর পায়ে সমর্পণ করছি এবং পুরো ফিল করছি তার পায়ের মধ্যে আমি মাথা রেখে দিয়েছি এবং বড় মা মাথার মধ্যে হাত দিয়ে রেখেছে। সেই স্পর্শ কিন্তু পাওয়া যায় যদি আপনারা করতে পারেন। আর স্পর্শ পাওয়া মাত্র সারা গা কাটা দিয়ে ওঠে, শিরশির শিরশির করে ওঠে। সে যে কী অনুভূতি সেটা আপনারা যে করবেন, যে উপলব্ধি করতে পারবেন, সেই একমাত্র বুঝতে পারবেন। এটা কখনোই কাউকে বলে বোঝানো যাবে না। তাহলে এই সময় আপনি আপনার ইচ্ছের কথাটা বলে দিন, যেটা চাইছেন, যেটার জন্য এত কষ্ট করলেন।
প্রপার চ্যানেলে চলে আসুন। প্রপার চ্যানেলে আসলে সেই কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়। আশা করছি আপনারা বুঝতে পারলেন আমি কি বলতে চেয়েছি। যদি একবারে না বুঝতে পারেন, আপনারা বারবার ভিডিওটি দেখুন এবং বারবার দেখে উপলব্ধি করার চেষ্টা করুন। যখন আপনি নিজে ফিল করবেন জিনিসটা আপনার গায়ে কাটা দেবে, তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনিও প্রপার চ্যানেলে যাচ্ছেন। যে কোনো দেবদেবী হতে পারে যা আপনারা করছেন, আগে চ্যানেলটাকে ভালো করে তৈরি করে নিন, পথটাকে পরিষ্কার করে নিন, তারপর গিয়ে আপনি সেই জিনিসটা করুন, তুরন্ত রেজাল্ট পেয়ে যাবেন। আমি তো অল্প কিছুদিনের মধ্যেই রেজাল্ট পেয়ে গেলাম, সেই জন্য আমি আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করছি। আপনারাও করে দেখুন, অবশ্যই সাকসেস হতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটি লাইক দেবেন, আমাকে ইন্সপিরেশন যোগাবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আপনারা যারা reiki অথবা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন, আমার ডেসক্রিপশান বক্সে গিয়ে দেখবেন আমি কি কি শেখাই এবং ফ্রন্ট সাইডে আছে আমি কি কি শেখাই। সেগুলি দেখে আপনাদের যদি মনে হয় এগুলি আপনাদের শেখা প্রয়োজন আছে, তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।